শালীনতা বজায় রাখুন। এই সাইডটা একটু ঝামেলার অঞ্চল, এই চশমা তো আমার চোখে হবে না। এখানে একটা ছবি তোলার ইচ্ছাটা আর ইচ্ছায় রয়ে গেল, থাক, ইচ্ছার পরিণত হলো না। কিন্তু এখানে সরকারের একটা স্থাপনা বলা চলে, সরকারি আন্ডারে, কিন্তু এখানে টাকা নেওয়াটা খুবই অসুন্দর এবং অযৌক্তিক মতন মনে হলো। ভাই, নাটোর রাজবাড়ী কোন সাইডে? কোন নাটোর রাজবাড়ী কয় কিলোমিটার ওইটা প্রায় ওইখান থেকে? ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। সব রাস্তা আজকে ভুল করতেছি, মানে এতটাই ভুল করতেছি, এসব জায়গায় আমিও আসিনি, তুমিও আসো। গুগলে জিজ্ঞাসা করছি, গুগল দেখাইতেছে একরকম, যাচ্ছি ওইখান যাই দেখছি আর এক রকম। আচ্ছা একটু খুলে বলি, আমরা এখন আছি নাটোর শহরের ভিতরে। চলন বিল ভাবছিলাম যাব, সে চলন বিলটা মেবি যাওয়া হবে না। এখান থেকে ষাট কিলোমিটার দেখাইতেছে, তো এখান থেকে ওইখানে যাই আসা মানে একটা হ্যাসাল হয়ে যাবে, মোটামুটি আরও অনেক দূর হয়ে যাবে। বাসা থেকে গুগলে সার্চ দিয়ে আসছি, সেটা দেখাইতেছে অল্প কিলোমিটার, কিন্তু এসে বাস্তবিক অর্থে দেখতেছি এখান থেকে আরও চল মানে ষাট কিলোমিটার পর্যন্ত যেতে হবে, যেটা ওয়াইফ সে কোনোভাবেই পারবে না, সম্ভব নয় তার পক্ষে। তার কথা বাড়িতে চলেন। তো কি আর করার, বাড়ির দিকে যাব। তো যেহেতু আসলাম, তো নাটোরের ছোটোখাটো যেগুলো আছে সেগুলো দেখে যাই। নাটোর রাজবাড়ী নামে বিখ্যাত একটা কিছু দেখছি, সেটা একটু দেখে আসি। কিন্তু খারাপ লাগতেছে, এত দূর আসলাম, আসার পর এখনও আরও যাওয়া লাগবে চলন বিল দেখার জন্য, সেটা তিনি কোনোভাবেই রাজি হচ্ছেন না। রাজি না হলে কিছু নাই, কিছু করার নাই। এই তো নাটোর রাজবাড়ী চলে আসছে। ভিতরে ঢোকার জন্য এখন জনপ্রতি টিকিট নেবে কিনা জানি না। উপজেলা মডেল ভূমি অফিস, ভিতরে ঢুকতে টিকিট নেয় না মেবি। জি জি, টিকিটটা কোথায়? এই এই এইটা এইটা বাইক ভিতরে নিয়ে যাওয়া যাবে? আচ্ছা, বাইকটা তাহলে এখানে রাখি, টিকিটটা নিয়ে আসি। টিকিট জন প্রতি কত? আর বাইক পনেরো টাকা। এটা হচ্ছে পার্ক অফিস। ও ভালো। একটা বাইক আর দুইজন মানুষ, দুজন মানুষ একটা বাইক ষাট টাকা, বাইক তো পনেরো টাকা করে। আচ্ছা, এটা রাজবাড়ী নয় বিখ্যাত। যাক, এসে একেবারে লস হয়নি, যদিও দূরে যাচ্ছি না। জলটুঙ্গি পুকুর, মন্দির একটা না কি জানি না। ওয়াও, এই যে এটা দেখছি ভিডিওতে, ওই পাশে আরো কিছু আছে। আচ্ছা, ওই ওই পাশে যাই একটা ছবি তুলে আসে আগে। কিন্তু এখানে সরকারের একটা স্থাপনা বলা চলে, সরকারি আন্ডারে, কিন্তু এখানে টাকা নেওয়াটা খুবই অসুন্দর এবং অযৌক্তিক মতন মনে হলো। রানী মহল এক নজরে রাজবাড়ি, প্রধান গেট, ভূমি অফিস, বেড়মুসিকি, শিব মন্দির। আচ্ছা, শিব মন্দির যেটা থুয়ে আসলাম, রাজার কাছারি বাড়ি, ছোট তো পরিবার ইতিহাস। আচ্ছা, এটা একটা ছবি তুলে দিয়ে দিব, আপনারা দেখে নিয়েন, পড়ে নিয়েন, প্রয়োজনে মুখস্থ করে নিয়েন। নাটোর শহর থেকে একেবারেই কাছেই বলা চলে। আচ্ছা, জায়গাটা অনেক বড় এরিয়া, এই পাশটায় অনেক কিছু আছে, দাও আগে ঘুরে আসে। ওই সাইডে বাচ্চাদের একটা রাইড এমন কিছু আছে, এখানে ছবি তুললে জোস জোস ছবি পাওয়া যাবে। দাঁড়া একটু নামো। আহ, এই হলো ভিউ। আল্লাহ, কান মুখ পুরো গরম হয়ে গেছে। এই হলো ভিউ এর অবস্থা। কিছু ছবি তুলবো, ততক্ষণ ক্যামেরাটা অফ থাকুক, বাকিটা ঘুরে চলে যাবো, বেশিক্ষণ থাকা যাবে না। ছোট তরফদার রাজপ্রাসাদ, এখানে ছবিগুলো যা আসবে অস্থির অস্থির ছবি এখানে নেওয়া সম্ভব। ঘুরে আসি, ফ্রেম ভাইরা শেষ করুক, এরপরে আমি ধরবো। আর দুইটা ছবি তুলতে পারলে হবে, যেটা থামলেন দিতে পারবো। এই যে মন্দির, এটা আনন্দময়ী কালী মাতার মন্দির।
এখন কি করে, কি তৈরি করে? ও মশলাটা দেখে খাইতে মন চাচ্ছে, কিন্তু মানুষটার দেখে যে তৈরি করছে তার দেখে আর খাওয়ার রুচিটা থাকছে না। এই হলো ঘটনা। কিছু কিছু ভিউ অস্থির। এই যে এখানে একটা গাছ দেখো কেমনে আছে, চমৎকার কাছারি বাড়ি। ওইদিকে আর যাওয়া নিষেধ মনে হয়, ওই যে গার্ড আছে। ব্রেকটা ধরলাম, চাকাটা সব পিছলাই গেল। আচ্ছা গাড়ি ঘোরাই নিতে হলে ওইখান থেকে ঘোরাই। শালীনতা বজায় রাখুন। ও এই সাইডটা একটু ঝামেলার অঞ্চল। কি এটার রাজার এই বাড়িটার মধ্যে ঢুকতে ইচ্ছা হচ্ছে। আর বেশি ঘুরছি না, ঘোরা জায়গা যা আছে সব শেষ, এখন টান দিতে হবে। আমরা চলে যাব এখন। জায়গাটা আরো সুন্দরভাবে দেখা যেত, বাকি এখানে কয়েকটা জিনিস দেখবো, দেখে চলে যাব। তো বাইরে কান্ট্রি থেকে এরা আসছে যত সম্ভব। গাড়িটা এখানেই রাখি। তার শখ জেগেছে এখান থেকে কিছু ক্রয় করবে, দেখি কে কি কেনে। এই চশমা তো আমার চোখে হবে না। এই যে চশমাগুলো, আচ্ছা ওইটা ইয়ে করে দেন, দেখেন কয় পিস কয় টাকা হলো এখানে। এই ব্যাটারিতে এখনও সাত পার্সেন্ট চার্জ আছে। বের হয়ে যাচ্ছি। এই এখানে একটা ছবি তোলার ইচ্ছাটা আর ইচ্ছায় রয়ে গেল, থাক, ইচ্ছা আর পরিণত হলো না। বাকি যাই হোক, বের হচ্ছি নাটোর রাজবাড়ী থেকে। এখানকে স্থানীয়দের জন্য কোনো টিকিট নাই, আর মানে বাইরের মানুষদের জন্য যত সব টিকিট, যা বুঝলাম বোধহয় টিকিটের সিস্টেম চালু করছে, আর কোনো কিছু না।
যাই হোক, এখন Chuadanga র পথ ধরছি। আরও ঘোরার ইচ্ছা ছিল, কিন্তু পিছনে যিনি বসে আছেন তিনি বাড়ির পথে যাওয়ার জন্য খুঁচাইতেছেন। তো যাই, নাটোর সদর নাটোর।